Hello everyone, welcome back to SG Canvas to a new video. তো আজকের ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব bpsc র এক্সাম প্যাটার্ন নিয়ে, bpsc তে কীরকম টাইপের কোয়েশ্চেন আসে, কীরকম লেভেলের কোয়েশ্চেন আসে অ্যান্ড সিলেবাস কি। কারণ অনেকেই bpsc র সিলেবাস নিয়ে কোয়েশ্চেন করছে বা অনেকেই জানতে চাইছে যে বেঙ্গলিতে কীরকম টাইপের কোয়েশ্চেন আসে, ইংলিশে কীরকম টাইপের কোয়েশ্চেন আসে বা জেনারেল যে পেপারটা সেইখানে কীরকম টাইপের কোয়েশ্চেন আসে আর সাবজেক্টে কীরকম টাইপের কোয়েশ্চেন আসে। তো আজকের ভিডিওটা শুরুর থেকে শেষ অবধি দেখো, তোমাদের এই রিলেটেড যা যা কনফিউশন আছে সেগুলো ক্লিয়ার হয়ে যাবে। আর আগের ভিডিওতে তো তোমাদের সাথে ডোমিসাইল নিয়ে সব রকমের আলোচনা, সব রকমের খুঁটিনাটি আমি শেয়ার করেইছি। এবার বাকিটা নোটিফিকেশন আসতে দাও, তারপরে সেটা নিয়ে চিন্তা করো। এখন আপাতত প্রিপারেশন ঠিকঠাক মতো নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। তো bpsc নিয়ে অনেকেই যারা জিজ্ঞাসা করেছে, তো দেখো প্রথম কথা bpsc র সিলেবাস। প্রথমেই আমি bpsc র সিলেবাসটা তোমাদের সাথে একবার শেয়ার করি। দেখো bpsc র সিলেবাসে তোমার যেই সাবজেক্টই হোক না কেন, প্রথমে তোমার ইংলিশ পোর্শন থাকবে, যেটা হচ্ছে কম্পালসারি। তো ইংলিশ কম্পালসারি যে পোর্শনটা সেইখানে থাকবে টোটাল 8 মার্কস, ঠিক আছে? টোটাল 8 ইংলিশ কম্পালসারি যে পোর্শনটা রয়েছে সেইখানে থাকছে 8 মার্কস হলো। এরপর নেক্সট তোমার চলে আসছে বেঙ্গলি, উর্দু, হিন্দি, মানে এই তিনটে অপশনাল পেপার, তিনটের মধ্যে তুমি যেটা চুজ করবে bpsc র ফর্ম ফিল আপের সময় সেইটা তোমার কোয়েশ্চেন পেপারে আসবে। তো বেঙ্গলি চুজ করলে বেঙ্গলির থেকে 22টা কোয়েশ্চেন আসবে, উর্দু চুজ করলে উর্দুর থেকে, বা হিন্দি চুজ করলে হিন্দির থেকে 22টা কোয়েশ্চেন আসবে। তার মানে টোটাল দাঁড়ালো 22টা কোয়েশ্চেন। অপশনাল তুমি যে ল্যাঙ্গুয়েজ পেপারটা চুজ করবে সেটার থেকে 22 নাম্বার থাকবে। তার মানে টোটাল ল্যাঙ্গুয়েজ পোর্শনে তোমার থাকলো 30 মার্কস, ঠিক আছে? তাহলে বোঝা গেল যে 8 মার্কস কম্পালসারি ইংলিশ আর 22 মার্কস তুমি যেটা চুজ করবে ল্যাঙ্গুয়েজ সেটার থেকে থাকছে। এবার এইখানে তোমার কোয়ালিফাইং হিসেবে 9 তুলতেই হবে, তবে তুমি কোয়ালিফাই করলে, তারপর তোমার খাতা চেক হওয়া স্টার্ট হবে। তুমি যদি সেইখানে কোয়ালিফাই না করো, তুমি সেখান থেকেই ডিসকোয়ালিফাই হয়ে গেলে এক্সামে তুমি বাকি যাই লেখো না কেন। এবার ব্যাপার হচ্ছে কিরকম টাইপের কোয়েশ্চেন্স থাকে। ইংলিশের কোয়েশ্চেন খুবই ইজি থাকে, ঠিক আছে, একেবারে খুবই ইজি টাইপের কোয়েশ্চেন থাকে। আর বেঙ্গলি, উর্দু বা হিন্দি যেটাই চুজ করো না কেন সেইখানে গ্রামাটিক্যাল কোয়েশ্চেনই বেশি থাকবে। গ্রামাটিক্যাল কোয়েশ্চেন যেমন মনে করো অপোজিট মিনিং লেখা, তারপরে তোমার ব্যাকরণের যেমন সমাস, কারক, বিভক্তি, এইরকম টাইপের কোয়েশ্চেন দিয়েই 22টা কোয়েশ্চেন থাকবে, ঠিক আছে। আমাদের পরীক্ষার সময়তে আমিও ভেবেছিলাম যে গদ্যাংশ পদ্যাংশ এরকম কিছু থাকবে কিনা বা আনসিন প্যাসেজ কিছু থাকবে কিনা, কিন্তু সেই রকম কিছু থাকে না, ঠিক আছে। তাহলে language portion total 30 marks clear. এবার নেক্সট পোর্শনে থাকবে, প্রথমেই 30 মার্কস থাকবে কোয়েশ্চেন পেপারে, তারপরেই তোমার চলে আসবে জেনারেল পেপার, যেইখানে থাকবে তোমার 40 মার্কস। তো 40 মার্কসে তোমার priority wise history, modern India, Indian national movement, এইখান থেকে কোয়েশ্চেন্স থাকবে বেশি। তো হিস্ট্রির পর নেক্সট থাকবে হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। তাহলে history, current affairs, then geography, then হচ্ছে general science, then math, then পলিটির থেকে কোয়েশ্চেন একটা খুব জোর বা দুটো, জিওগ্রাফির থেকে দু তিনটে কোয়েশ্চেন, ঠিক আছে। তো এইগুলো থাকবে। তো এটা গেল তাহলে কি জেনারেল পোর্শন। এবার জেনারেল পোর্শনে জিকের জন্যে আমি আগেও বলেছি বা এখনো আবার বলছি যে লুসেন্ট, হ্যাঁ সব কমন আসবে সেটা তো অবশ্যই বলা যায় না, তুমি যেই বই ফলো করো না কেন লুসেন্ট ভালোভাবে পড়লে সেইখান থেকে অনেক কনসেপ্ট ক্লিয়ার হবে, অনেক কোয়েশ্চেন্স তুমি পারবে। আর বাকি গেল কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা কারেন্ট অ্যাফেয়ার্স তোমাকে আপডেটেড থাকতে হবে জানুয়ারির থেকে অগাস্টে যদি এক্সাম হয় ধরে রাখো, বা অগাস্ট থেকে একটু যদি পেছায়ও, তাহলে জানুয়ারি থেকে অগাস্ট, সেপ্টেম্বর এগুলো তোমার মানে তুমি যত মানে যেই মাসে এক্সাম হবে সেই পর্যন্ত তোমাকে আপডেটেড থাকতে হবে। এবার অ্যাচিভার্স তুমি ফলো করতে পারো যে বই, কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য কোনো ইউটিউব চ্যানেল থেকে যদি একটু আপডেটেড থাকো তাহলে বেশি ভালো হবে bpsc র জন্য। তো এটা গেল জেনারেল পেপার। তাহলে 30 + 40 70 মার্কস হয়ে গেল। রিমেইনিং যে 80 মার্কস, 80 মার্কসের তোমার থাকবে সাবজেক্ট, তোমার যেই সাবজেক্ট। এবার সাবজেক্টের থেকে কিন্তু তোমার কোয়েশ্চেন এস্টেট দিয়ে এসে তোমরা হয়তো অনেকেই ভাবছো বাহ খুব ভালো এক্সাম হয়েছে। হ্যাঁ, এস্টেট মডারেট লেভেলের কোয়েশ্চেন থাকে। আর আগের ভিডিও যদি কেউ দেখে থাকো বা যারা দেখেছো তারা জানোই যে আমি বারবার বলেছিলাম এস্টেট জাস্ট তোমার কোয়ালিফাইং নেচারের মডারেট লেভেলের কোয়েশ্চেন থাকবে, কিন্তু সেটার সাথে bpsc কে কম্পেয়ার করলে ভুল করবে। তো bpsc র জন্য তোমাদের অনেকটা সাবজেক্টের নলেজ ইনক্রিজ করতে হবে, মানে ডেপথে কোয়েশ্চেন বেশি আসবে, যেই সাবজেক্টই হোক না কেন সেই সাবজেক্টের ডেপথে নলেজে তোমার রাখতে হবে, আর ডেপথ থেকে কোয়েশ্চেন্স আসবে প্রচুর, ঠিক আছে। তো এই হলো টোটাল সিলেবাসটা। তো আর টোটাল তোমার 150 মার্কসে কিন্তু কাট অফ হবে না, তোমার মানে মেরিট লিস্ট তৈরি হবে 120 মার্কসে, কারণ ল্যাঙ্গুয়েজ পেপার জাস্ট কোয়ালিফাইং নেচারে সেই মার্কসটা অ্যাড হবে না মেরিটে, সেটা জাস্ট তোমার কোয়ালিফাই করার জন্য হেল্প করবে। বাকি 120 মার্কসের মধ্যে তোমার কি হবে, আসবে মেরিট, ঠিক আছে? তো আশা করি সিলেবাস আর কিরকম টাইপের কোয়েশ্চেন আসে সেগুলো তোমাদের বোঝাতে পারলাম। কোনো ডাউট থাকলে কমেন্টে জানিও, নেক্সট ভিডিওতে অবশ্যই ক্লিয়ার করার চেষ্টা করব। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর তো ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই।